ধরুন, পৃথিবীর অধিকাংশ মানুষের কাছে যদি একটি জনমত নেওয়া যায় যে আপনাদের প্রিয় খেলা কি, তাহলে অধিকাংশ মানুষই একমত হবেন তাদের প্রিয় খেলা ফুটবল। আমরা পৃথিবীতে বিভিন্ন দলের বিভিন্ন রকম ফুটবল খেলা দেখি, আনন্দ পাই, মনোরঞ্জন করি। আজকেও আমরা একটা ফুটবল খেলার সাক্ষী হলাম। না, এটা কোনো রোনাল্ডো বা মেসির ঐতিহাসিক ম্যাচ নয়, নিদেন পক্ষে আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগানেরও কোনো ঐতিহাসিক ম্যাচের ফুটেজ নয়। ঝাড়গ্রামের জিতুশোলে গজরাজের ফুটবল টুর্নামেন্ট, সেন্টার পয়েন্টে খেলল আমাদের গজরাজ রামলাল। ঠিকই শুনেছেন, মানুষ নয়, গজরাজ মানে হাতির পায়ে ফুটবল। এবং সে অত্যন্ত আনন্দের সঙ্গে খেলাটি খেলে গেল। কখনো সুরে, কখনো পা দিয়ে ডস করে সে খেলাটি খেলতে লাগলো অনেকক্ষণ সময় নিয়ে। গজরাজ ফুটবলটিকে নিয়ে মনের আনন্দে মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্তে সুর দিয়ে পা দিয়ে বলটা নিয়ে খেলে যেতে লাগলো। তাকে উৎসাহিত করলো মাঠের দুধারে অসংখ্য মানুষ। ঠিক যেমন ইস্টবেঙ্গল মোহনবাগানের কিংবা পৃথিবীর বিখ্যাত ফুটবল দলগুলিকে আমরা দেখি মাঠের মধ্যে মানুষ উৎসাহিত করেন, তেমনি আমরাও এখানে দেখলাম রামলালকে খেলায় উৎসাহ দিচ্ছেন মাঠের ধারে বিভিন্ন বয়সের মানুষ। আবার দেখুন, বলটাকে নিয়ে কখনো এগিয়ে যাচ্ছে, কখনো পিছিয়ে আসছে, কখনো ডান পা দিয়ে খেলছে, কখনো পেছনের পা দিয়ে খেলছে। আর সুর সুরে করে বল নিয়ে মাঠের এ প্রান্ত থেকে এ প্রান্ত ছুটে যাচ্ছে দাঁতাল রামলাল। মানুষের উৎসাহের অন্ত নেই। ফুটবল নামেই এমনি বাঙালির উৎসাহের অন্ত থাকে না। তারপর একটা অভিনব জিনিস মাঠের মধ্যে সংগঠিত হচ্ছে, কাজে উৎসাহ তো থাকবেই। আর হাতি, হাতিকে নিয়ে বাঙালির একটু উৎসাহ উদ্দীপনা তো অন্যরকমই। আর কয়েকদিন পরেই আমাদের ধরায় অবতীর্ণ হচ্ছেন আমাদের বিশ্বজননী মা, তার নাকি এবার গজেই আগমন। তার আগে গজরাজ ফুটবল খেলায় মত্ত। সব মিলিয়ে দুয়ে দুয়ে চার।